আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে আমরা সকাল সকাল যাচ্ছি একটু ঘুরতে বদরগঞ্জের দিকে। আমার সাথে রূপাও আছে। বদরগঞ্জে কিছু কাজ আছে, সেগুলো সারবো। এই তো এই জন্য সকাল সকাল বাইক নিয়ে বের হয়ে গেলাম। আজকের ওয়েদার একটু ড্যাম ড্যামই আছে, যখন তখন বৃষ্টি আসতে পারে আর কি। কত শ ধরবেন চাচি? শ কত ধরবেন?
তিনশো টাকা তো বললাম।
তিনশো কম ধরেন, দুইশো রাখেন একশো দেন, দুইশো রাখেন একশো দেন নিচ থেকে।
হ্যাঁ না, দুশো দেওয়া যাবে না।
কততে দিবেন?
আপনি নিলে একবারে ষাট টাকা লাগবে।
আড়াইশো ধরেন।
দুশো ষাট টাকা দেন, আমি এমনি চল্লিশ টাকা কমে দিলাম।
আচ্ছা হোক, আড়াইশো ধরেন। এই এই যে বড় দেখে দেন এই পাশ থেকে। এগুলা পোকা হয় তো, রংপুরের লোকাল লিচু যেটা, এটা পোকা হয়।
না, এটা পোকা নাই,
একটা খাও।
এটা খান।
এগুলো এখনো হয়ই নাই।
লিচু এটা মিষ্টি না আমি পয়সা নেবো না।
মিষ্টির জন্য বলি না, দেন একশো দেন, এই নিচ থেকে দেন। এই যে এটা দেন, এটা
টাকা টাকা তাহলে আমি বাদ দিয়ে দিই। যেটা যেটা নেবেন ওইটাই দেবো।
বড় দেখে দেন। খাও একটা, খাও, নেওয়ার পর খাও।
তাই এই দুটা দিলাম,
এখানে কয়টা?
দেন একটা, কয়েকটা হাতে দেন, খাই।
না ছিঁড়ি নেন।
এখানে শ আছে না?
হ্যাঁ, মানে একটাতে একটা যে ঠোকাটা বাঁধা আছে বাহান্নটা করি,
এ দেখো তো, এটা রংপুরের লোকাল লিচু আর কি।
এটা লোকাল লিচু। আর যেটা চায়না থ্রি, এটা দেরি আছে, এক মাস দেরি আছে।
দেরি আছে না, এটা পোকা হয়, মাঝে মাঝে পোকা থাকে।
পোকা নাই।
পোকা নাই? খেয়ে দেখো হয়েছে কিনা। টক আছে না? নতুন ফল তো একটু টক হবে।
রাখেন, নিচ্ছি, রাখেন। হুম, এই যে পোকা,
এই দেখো অর্ধেক খাইছি, আর এই দেখো সাদা। খাবো না
এই যে পোকা, চাচা পোকা আছে এটা, এই যে।
ওটা পোকা নাই, ওটা ওটা পোকা নয়, পোকা পেছনে হয় না,
আরে দেখাও তো চাচা পোকাটা। এটা হচ্ছে রংপুরের লোকাল লিচু, এটাতে হালকা পোকা থাকে, হালকা স্প্রে মারলেও চাচা এটা থাকেই পোকা।
স্প্রে করে তো।
আমি দেখছি তো, এটা লোকাল লিচু, এটা এটা হচ্ছে আড়াইশো টাকা শো আর কি।
বাবা, কামড় দেই নাই, পোকা
এটা মনে করেন স্প্রে, মনে করেন তিনবার করে স্প্রে।
না, পোকা ভয় লাগে।
ওরা দুই একবার পোকা ধরবে, ওটা বলি লাভ নেই। সিজনের প্রথম লিচু। কিছুদিন পর আমরা দিনাজপুর যাবো লিচু আনতে, পনেরো ষোলো দিন পর। এই যেগুলো পোকা হয়।
কেমন কেমন?
লিচুর স্বাদ ভালো, টক মিষ্টি ফ্লেভার আর ভালোই।
হুম,
কোন গাছের লিচু দাদা? কোন বাগান?
হ্যাঁ,
কোন বাগের লিচু? কোন গাছের?
এটা আমার বাড়ি।
বাড়ির।
হ্যাঁ
তাই বোম্বাই কবে নামবে?
হ্যাঁ, বোম্বাই ডেরি আছে।
বাগান আছে বোম্বাই?
হ্যাঁ, মানে আমার বাগানে মানে চারটে গাছ আছে।
কোথায়? বেচো তো, নাম্বারটা দাও।
হ্যাঁ।
গিয়েছিলাম বাহিরে আমি আর রূপা সহ, আম্মুর জন্য স্পেশাল গিফট রূপা আর কি দিবে। আমাকে হঠাৎ করে বললো যে চলো বাইরে যাই, মানে আমি জানতামও না, আমি ক্যামেরা নিয়েও যাইনি। যাই হোক, এখন বাসায় আসলাম গিফট টিফট নিয়ে, এসে ক্যামেরা ওপেন করলাম। যাও, আম্মু কোরআন শরীফ পড়ে।
আপনার জন্য গিফট।
কেন আনছো এগুলো?
এটা নেন।
দেখতো কেন?
সেই লাগতেছে।
আল্লাহ, দেখতো আনছো কেন? না না, মাকে আর অত গিফট লাগে নাকি?
করতাম না,
মা তো মাই কত ওই কথা,
লাগে লাগে লাগে।
হুম,
প্রতিটা দিনই আসলে উদ্দেশ্য করে না।
মা তো না না, ওইটা মাকে গিফট দিয়ে ওইটা।
আর এইটা আমার তরফ থেকে আপনার জন্য।
দেখতো আল্লাহ, কেন আনতে গেছো? দেখতো,
আপনার ছেলে জানে না, আপনার ছেলেকে না জানাইয়ে গেছি।
হ্যাঁ আমি তো বারে বারে করছি, কেন যাচ্ছ কেন যাচ্ছ, দেখতো
ফুলের দোকানেও যাবো জানে না, ও জানতো না,
আমি তো ক্যামেরা নিয়ে যাইনি, জানলে তো ক্যামেরা নিয়ে যেতাম।
ও ক্যামেরা নিয়ে যায় না। না, আমি চাইছিলাম মুক্তার নাক ফুল আপনি হারাই ফেলছিলেন না বলছিলেন না, তো তখন থেকে আমার ইচ্ছা ছিল যে একটা মুক্তার দিব।
হারাই ফেলছে। হ্যাঁ,
এখন মুক্তারটার আবার একটু ইয়া কম, তাই আমি বললাম তাহলে গোল্ডেরটাই দিই, মুক্তারটা তো মুক্তার থেকে গোল্ড ওই কত দাম পড়ছে দেখি।
এ এত দামে কেউ আনে কত? কি দরকার, এখন সোনার দাম বেশি না?
থাকুক,
আর আমার তো আছেই, এই যে দেখতো
আরেকটা পরবেন এখন।
হুম হুম, সমস্যা নাই,
দেখতো আছেই তো আমার, আমারটাও পড়তাম ওই খুলে চশমার কাভারের মধ্যে রাখছি না, হ্যাঁ তখন বের হয়।
ওনারটা খুলে আব্বু আবার দিছে ইয়া কিনে, ওটা পরছে। ওই যে বলছেন না, তখন থেকে আমি এবার ভাবছিলাম, প্রথম ভাবছিলাম যে ইয়া দিব না ফুল দিব।
ডিজাইন সুন্দর আছে।
এটা বানাই দিছে, নিয়ে আসছি, বলছি যে একটা কাউন বানায় দেন।
সুন্দর লাগতেছে দুজনকে।
না ওকে আর মতো করে
তুমি আপনি এক পরে দাও একটু।
ওই যে না আফিয়া খালি হাসে আর হাসে, কয় আমি যাবো পরে, আমি খাই না তাড়াতাড়ি, খাইতে চাই না।
দেখছো সুন্দর লাগছে না আফিয়াকে?
ঈদ মুবারক আফিয়া, পাহাড়ি মেয়ে, পাহাড়ি মেয়ে লাগতেছে তোকে, পাহাড়ি পাহাড়।
খুবই সুন্দর করে বানাই দিছে। অত সুন্দর না বললে ভালো লাগে, আম্মুকেও ভালো লাগছে।
হ্যাঁ সুন্দর লাগতেছে।
আমি করছি কেন রে, তুই ইয়ে নিয়ে যাবি কেন, কি করলি এটা?
ওইটা সাইজ দেখানোর জন্য ও বলতে পারে না ওর মোবাইল ইয়ার সাইজ কত, তা আমি আবার ওর জন্য একটা অষ্ট কি জানি বলে অষ্টি পাথরের একটা থাকে না, ওইটা
ওটা আছে কি এটা?
আর হাতে
ওইটা রেগুলার পাওয়ার জন্য ও আংটি চাইছিল, খালি খুঁজে ছেলেদের আংটি খুঁজে। তারপর বললাম অষ্টি পাথরের কিনবো, এর জন্য ওটা সাইজ তো
এমনি আমি খুঁজি, আমি পড়ি না তো ভালো লাগে না।
ধাতু ধাতু এটা বুঝি।
জানি না, এর জন্য সাইজ ইয়া করার জন্য।
আরে আমি এমনি দেখি না, কালারফুল দেখতে ভালো লাগে, এইটাই দেখি, একটু ভিডিও টিডিও করি।
আমি বললাম এক কাজে যাবো তা দুই কাজ।
এই ছিল সারপ্রাইজ গিফট।
হুম হুম।
আমিও জানি না, আমাকে ও বলতেছিল যে চলো, কালকেই বলছে। তা কালকে আমি বললাম যে তুমি আমাকে বলবা না, আমি বাসায় যখন আসছি আমাকে বলতেছে এত তাড়াতাড়ি বাসায় নিয়ে আসলাম।
কালকে আমি ড্রেস তখন পরাইছিলাম, দেখছেন না আপনি? ড্রেসটা খুলি নাই।
আমি বললাম তাড়াতাড়ি কই, দেড় দুই ঘন্টা তো হয়েছেই। তখন বলছে আমি একটু বাজার যাইতাম। আমি বললাম বাইকে বললেই হয়তো বাইকটা ঘুরে নিতাম। এখন তখন বাজে রাত এগারোটা, তখন আমি বলছি এত রাত তো আর যাওয়ার দরকার নেই। পরে এই জন্য আবার আজকে নিলাম। ফুলের তোড়াগুলো খুব সুন্দর হয়েছে। আফিয়া বলো তো মধ্যেটা কি ফুল?
গোলাপ,
গোলাপেরই আরেকটা জায়গা
গোলাপি, কিন্তু এটা হচ্ছে ইয়া অন্য কালার।
কি সোমালিয়া না কি যেন বলে এটাকে।
সুন্দর আছে না,
এগুলা ফুলগুলো খুব সুন্দর অনেক।
হুম, এই যে এটাও এটাও সুন্দর হয়েছে।
ইয়া ছিল না আরেকটা যে জারা না কি জানি বলে, পরে আমি বলেছি গোলাপ আর ইয়া দিই।
এটার পাপড়িটা কেমন দিছে দেখো,
হুম হুম হুম। এই তো দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। কিছুদিন আগে আমি সামুদ্রিক মাছ কিনেছিলাম অনেকগুলো। সামুদ্রিক মাছ আব্বু খেতে পছন্দ করে না, আব্বু দেশি মাছ পছন্দ করে। পরে আব্বু কালকে বাজারে গেছিলো, দেশি মাছ নিয়ে আসছে, হচ্ছে পাবদা, তারপর হচ্ছে ইলিশ, এগুলো। রূপা আজকে রান্না করছে পাবদা মাছ। পাবদা মাছের চেহারা সেই লাগতেছে দেখতে। এদিকে রান্না করছে কচু শাক, লাউ শাক আর ইলিশ মাছ ভাজা। এই তো মাছগুলো খুবই স্বাদ, এটা মিডিয়াম সাইজের ইলিশটা আর কি। কচু শাক দিয়ে ফাইন লাগতেছে খেতে। এই কচু শাকটা অনেক স্বাদ হয়েছে। পাবদা মাছের ঝোল আমার খুব পছন্দ। সব টাটকা দেশি মাছ তো, রান্না করলেই স্বাদ লাগে। পাবদা মাছ খেয়ে মন শান্তি হয়ে গেল, খুবই স্বাদ। আজকে রূপার সব রান্না খুবই স্বাদ হয়েছে। কি খবর, মাছ কেমন লাগতেছে? তোমার রান্না তো খুব ফাইন হয়েছে আজকের। কচু শাক মাছ সব সুন্দর হয়েছে।
মজা হয়ে যায়, ভালো মাছ তো টাটকা না, ভালো লাগছে।
হুম। ও আম্মুর খাওয়া দাওয়া শেষ, আম্মু তাড়াতাড়ি খেয়ে রেস্ট নিচ্ছে।
অনেক মজা।
আব্বুর কাছে কোন রান্না বেশি মজা লাগছে?
না, আমি পাবদা খাই না, ইলিশ দিয়ে খাই।
ইলিশ দিয়ে খাচ্ছ? কচু শাক খাইছো?
হুম, ভালো।